দাহারানি মোল্লা পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
দক্ষিণ দাহারানি মোল্লা পাড়ার হয় না তুলনা,
ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
সুন্দর মেহফিল সুন্দর মেহফিল চাঁদ রাত কমিটির পরিচালনা।
করছে ঝিলমিল, করছে ঝিলমিল, দাহারানি মোল্লা পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
সভাপতি মোজাহিদুর মোল্লা দাদা, এনার মনটা বড় সাদা। সভাপতি মোজাহিদুর মোল্লা দাদা, মনটা বড় সাদা। আর সম্পাদক গৌসুল আজম দাদা নবীর প্রেমে ফিদা।
সহ সম্পাদক রমজান মোল্লা দাদার হয় না কোনো তুলনা। সহ সম্পাদক রমজান মোল্লা দাদার হয় না কোনো তুলনা। সহ সভাপতি মারুফ শেখ দাদাকে কভু ভোলা যাবে না।
ক্যাশিয়ার জাহিদুল ইসলাম সহ ক্যাশিয়ার ইনজামাল মোল্লা, ক্যাশিয়ার জাহিদুল ইসলাম সহ ক্যাশিয়ার ইনজামাল মোল্লা, হিসাবে ভুল করে হিসাবে ভুল
না, করে না।
দক্ষিণ
দাহারানি মোল্লা পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
আরেকবার বল।
সভাপতি মুজাহিদুর মোল্লা দাদার মনটা বড় সাদা। সভাপতি মুজাহিদুর মোল্লা দাদার মনটা বড় সাদা। সম্পাদক সম্পাদক
গৌসুল আজম দাদা নবীর প্রেমে ফিদা। সম্পাদক গৌসুল আজম দাদা
নবীর প্রেমে ফিদা।
সহ সম্পাদক রমজান মোল্লা দাদা হয় না কোনো তুলনা। সহ সভাপতি মারুফ শেখ দাদাকে কবু ভোলা যাবে না। ক্যাশিয়ার জাহিদুল ইসলাম সহ ক্যাশিয়ার
ইনজামাল মোল্লা, ক্যাশিয়ার জাহিদুল ইসলাম সহ ক্যাশিয়ার ইনজামাল মোল্লা,
হিসাবে ভুল
করে না, হিসাবে ভুল করে না। দক্ষিণ দাহারানি মোল্লা পাড়ার হয় না তুলনা, ওগো হয়
না তুলনা, ওগো হয় না তুলনা। তারপর যে সদস্যবৃন্দ অনেকজন আছে, সবাই নাম দেওয়া তো সম্ভব না। একটা অনুষ্ঠান চালাতে গেলে সবাই সহযোগিতা থাকে, এলাকাবাসী ছোট ছোট বাচ্চা থেকে নিয়ে আর বৃদ্ধা পর্যন্ত সহযোগিতা না করলে একটা অনুষ্ঠান কোনোদিন সাজানো যায় না। কেন? একটা অনুষ্ঠানে শুধু কয়েকজন কমিটি মিলে কোনোদিন অনুষ্ঠান কোনোদিন হবে না। তো এই কয়েকজনের যে নাম দিয়েছেন, এই নাম নিয়ে তো লেখার চেষ্টা করেছি, লিখছে দেখুন।
রাকিব সাইদুর বাবু খয়রুল, খয়রুল বলতে আমাদের খয়রুল দা।
হ্যাঁ, তাহলে তো ভালো কথা বলতে হবে। হ্যাঁ, রাকিব সাইদুর বাবু খৈরুল, দেখতে ভেরি বিউটিফুল। সুন্দর, হ্যাঁ, কি সুন্দর হাসছিল, খালি দাদা।
মাশাআল্লাহ।
আরে রাকিব সাইদুর বাবু খাইরুল, দেখতে ভেরি বিউটিফুল। বাপ্পা আসগার নূর ইসলাম রবিউল, বাপ্পা আসগার নূর ইসলাম রবিউল, যেন কথা কওয়া বুলবুল। আচ্ছা, যাদের নাম বলছি এগুলো বুড়ো না তো কেউ? যদি কিছু বলে ফেলি কেউ রাগ করবে, ইট পিট মারবে না তো? ইট মারবে না? আচ্ছা না, তাহলে ভালো করে বলি। আরে রাকিব সাইদুর, রাকিব সাইদুর বাবু খাইরুল, রাকিব সাইদুর বাবু খাইরুল, দেখতে ভেরি বিউটিফুল। আর বাপ্পা আসগার নূর ইসলাম রবিউল, রোজ সকালে লাগায় গুল। কি বলবো, ভালো করে বলবো না? আরে বাপ্পা আসগার নূর ইসলাম রবিউল, যেন কথা কওয়া বুলবুল।
হাবিবুল্লাহ তাজের মইদুল মুস্তাফিজুর বহু খাটা খেটেছে। হাবিবুল্লাহ তাজের মইদুল মুস্তাফিজুর বহু খাটা খেটেছে। মঈনুদ্দিন শাহরুখ
সিদ্দিক আলামিন, মঈনুদ্দিন আতারুল শাহরুখ সিদ্দিক আলামিন, শুধু ফাঁকি মেরেছে। কি হাত তো কমিটির লোক বলবে।
ফাঁকি মেরেছে কি?
আমার মনে হলো।
আচ্ছা, ফাঁকি মারেনি না?
অল্প আমি অল্প অল্প মিথ্যে বলি, সত্যিকার বলি না।
অল্প অল্প
হাবিবুল্লাহ তাজের মইদুল মুস্তাফিজুর বহু খাটা কেটেছে। আর মঈনুদ্দিন শাহরুখ, মঈনুদ্দিন আতারুল শাহরুখ সিদ্দিক আলামিন, এরাও সহযোগিতা করেছে। নূর হোসেন মিস্ত্রি সাবির দেলওয়ার, নূর হোসেন মিস্ত্রি সাবির দেলওয়ার যাবে সোনার মদিনা।
নূর হোসেন গাজী সাবির দেলওয়ার যাবে সোনার মদিনা।
দক্ষিণ দাহারানি মোল্লা পাড়ার হয় না তুলনা,
ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। আর লেখার মাঝে ভুল যদি হয় আমাকে ক্ষমা করে দিও না। আর কেউ যদি দুঃখ পেয়ে থাকো কালামকে ইট ছুঁড়ে মারো না, আমাকে যেন মেরো না।
আর গজল যদি ভালো লাগে উপহার আমাকে দেবে, হোজাই ফাঁক যেন দিও না।
গাড়িতে তুমি একবার চলো না।
200 টাকা। তুমি ঠিক মানে
আমি দেখে দিচ্ছি, দিচ্ছে।
মানে কোথায় চিমটি কাটলে ব্যথা লাগবে তুমি ঠিক জানো না।
খাইরুল ভাই 200 টাকা দিচ্ছে কমিটির। আরে এই গজলটি শুনে আমার খাইরুল ভাই কমিটির তরফ থেকে 200 200 400 দিল, দেখো না।
আল্লাহ।